কোনো জিনিস ধরে রাখার ক্ষেত্রে কে বেশি শক্তিশালী, একটি লৌহ ক্ল্যাম্প নাকি মানুষের হাত? আজকের ভিডিওতে আমরা বের করব ক্ল্যাম্প বনাম হাতের চূড়ান্ত লড়াই। কেন এই লড়াই গুরুত্বপূর্ণ? আমরা প্রতিদিন অসংখ্য জিনিস হাতে ধরি, কলম থেকে শুরু করে হাতুড়ি, মোবাইল ফোন থেকে শুরু করে ভারী মেশিনের অংশ, সবকিছু আমাদের হাতের শক্তির ওপর নির্ভর করে। কিন্তু যখন কোনো জিনিসকে অত্যন্ত দৃঢ়ভাবে দীর্ঘ সময় ধরে বা নির্দিষ্ট কোণে ধরে রাখতে হয়, তখন হাতের সীমাবদ্ধতা চলে আসে। এখানে ক্ল্যাম্প নামের টুলটি এসে খেলা পাল্টে দেয়। হাতের ক্ষমতা। মানুষের হাত প্রকৃতির এক বিস্ময়। হাতে আছে সাতাশটি হাড়, চৌত্রিশটি পেশি এবং একশোটিরও বেশি লিগামেন্ট ও টেন্ডন। হাত দিয়ে আমরা শুধু জিনিস ধরি না, অনুভব করি, ঘোরাই, চাপ প্রয়োগ করি। একজন সাধারণ মানুষের হাত প্রায় তিরিশ থেকে পঞ্চাশ পাউন্ড গ্রিপ ফোর্স তৈরি করতে পারে। প্রশিক্ষিত অ্যাথলিট বা বডিবিল্ডারের হাতের শক্তি আরও বেশি, একশো পাউন্ড বা তারও বেশি। হাতের বিশেষত্ব হল ফ্লেক্সিবিলিটি বা নমনীয়তা। হাত যে কোনো আকারের জিনিসকে কিছুটা হলেও আঁকড়ে ধরতে পারে। ক্ল্যাম্পের ক্ষমতা। ক্ল্যাম্প হল এক ধরনের মেকানিক্যাল টুল যা তৈরি করা হয়েছে নির্দিষ্ট জিনিসকে চাপ দিয়ে ধরে রাখার জন্য। ক্ল্যাম্প স্টিল বা হার্ড অ্যালুমিনিয়ামের তৈরি হয়। একটি সাধারণ স্ক্রু ক্ল্যাম্প শত শত পাউন্ড চাপ দিতে পারে। ইন্ডাস্ট্রিয়াল ক্ল্যাম্পগুলো টার্নের পর টার্ন ফোর্স প্রয়োগ করতে সক্ষম। গাইডে চেন টিএলপি। ক্ল্যাম্পের বিশেষত্ব হল অসীম সহনশীলতা। এখানে হাত যেখানে কয়েক মিনিট পর ক্লান্ত হয়ে পড়বে, ক্ল্যাম্প সেখানে ঘন্টার পর ঘন্টা একই চাপ ধরে রাখতে পারবে। ক্ল্যাম্প বনাম হাত তুলনামূলক বিশ্লেষণ। চলুন দেখি এই দুই প্রতিদ্বন্দ্বীর মধ্যে কার শক্তি কোথায় বেশি। হাতের সুবিধা: যে কোনো আকার বা জটিল বস্তুকে ধরতে সক্ষম। অনুভূতি যা ক্ল্যাম্পের নেই, দ্রুত ধরতে ও ছাড়তে পারে। ক্ল্যাম্পের সুবিধা: অতিরিক্ত শক্তি প্রয়োগ করতে পারে, দীর্ঘ সময় ধরে ক্লান্ত না হয়ে ধরে রাখতে পারে, মেশিন বা কাঠামোগত কাজে অপরিহার্য। বাস্তব উদাহরণ: একজন কাঠমিস্ত্রি যখন কাঠ কেটে আঠা লাগাচ্ছে, তার হাত দিয়ে কাঠ ধরা সম্ভব হলেও সেটা কিছুক্ষণ পর সরে যাবে, তাই সেখানে ক্ল্যাম্প অপরিহার্য। একজন ডাক্তার যখন অস্ত্রোপচার করছে, সার্জিক্যাল ক্ল্যাম্প ব্যবহার করে রক্তনালী আটকে রাখে, হাত দিয়ে সেটা করা সম্ভব নয়। আবার একজন চিত্রশিল্পী যখন তুলির ক্যানভাস ধরে কাজ করছে, সেখানে ক্ল্যাম্প নয়, শুধু হাতের সূক্ষ্ম নিয়ন্ত্রণ দরকার। বৈজ্ঞানিক বিশ্লেষণ। হাতের পেশি জৈব শক্তির উৎস। এনার্জি আসে গ্লুকোজ ও অক্সিজেন থেকে, সীমিত ও ক্লান্ত হয়। ক্ল্যাম্পের স্ক্রু মেকানিজম যান্ত্রিক অ্যাডভান্টেজ ব্যবহার করে ছোট টর্ককে বিশাল চাপে রূপান্তর করে। সীমাহীন শক্তি, যতক্ষণ না পর্যন্ত ধাতু ভাঙে।
ক্ল্যাম্প বনাম হাত, কার জয়? সিদ্ধান্ত একেবারে পরিষ্কার নয়। যেখানে দ্রুততা, অনুভূতি ও নমনীয়তা দরকার, সেখানে হাত অপরাজেয়। যেখানে অতিরিক্ত শক্তি ও সহনশীলতা দরকার, সেখানে ক্ল্যাম্পের বিকল্প নেই। অর্থাৎ হাত ও ক্ল্যাম্প একে অপরের প্রতিদ্বন্দ্বী নয়, বরং সহযোগী। মানুষের হাত যদি মস্তিষ্কের বুদ্ধি হয়, তবে ক্ল্যাম্প হল সেই বুদ্ধির তৈরি শক্তিশালী হাতিয়ার। শেষ পর্যন্ত বলা যায়, হাত হল সৃষ্টির শ্রেষ্ঠ উপহার, আর ক্ল্যাম্প হল সেই হাতের তৈরি বিস্ময়কর এক যান্ত্রিক সম্প্রসারণ। তাহলে লড়াইয়ে কে জিতল? জিতেছে দুজনেই, কারণ একে অপর ছাড়া কেউ পূর্ণ নয়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটা লাইক দিন। কমেন্টে লিখুন আপনার মতে ক্ল্যাম্প আর হাতের মধ্যে কে বেশি শক্তিশালী, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন ইলেকট্রিক্যাল ও মেকানিক্যাল মজার লেকচারের জন্য।